Body discomfort, pain, energy deficiency, sluggish, joint pain, hip pain, muscle pain, stomach hurts, stomach discomfort, you have a headache, migraine. It is gonna really be so powerful. Hello everyone, this is Dr. huck from Center of Integrative Medicine. Today I'd like to show you amazing product. Vital magnesium it's a very bioactive magnesium and well preserved for you from raw material extraction through the process up to the bottle packaging and bring it to you this magnesium you can take one to two scoop three times a day you can take one times a day you can take two times a day up to three times a day is fine usually kids doesn't need magnesium but above twelve years they can take half teaspoon two times a day and you know why a lot of people suffering body discomfort, pain, energy deficiency, sluggish, joint pain, hip pain, muscle pain, stomach hurts, stomach discomfort, you have a headache, migraine. It is gonna really be so powerful because lack of magnesium, water cannot come to your brain, water cannot go to your tissue. Lack of magnesium your fluid cannot flow properly. Your body become acidic. You try this, you'll see magic. And you might think, oh, I got magnesium didn't work. And I saw a lot of time patients being a magnesium to our clinic, and I test, mm, that's not good quality. So it's not the good company. It's about the company like our integrates from raw material to production to bring into your packaging and bottling, so that you can get the right product. আমার ভিডিও গুলো লাইক করে থাকেন সবার সাথে শেয়ার করবেন এবং কমেন্ট সেকশনে আপনার প্রশ্ন এবং শারীরিক সমস্যাগুলো লিখবেন আমি যত দ্রুত সম্ভব উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ আর যদি আপনার ডক্টর প্রয়োজন হয় আমাদের নিউ ইয়র্ক লন্ডন বাংলাদেশ সহ যে কোনো ব্রাঞ্চে আসতে পারেন আপনি আপনার শারীরিক সমস্যার রুট কস থেকে সুস্থ হওয়ার জন্য আমাদের ন্যাচারাল মেডিসিন এবং রিজেনারেটিভ ওজন এবং আকুপাংশা সহ অন্য থেরাপিগুলো নেবেন আর আপনি পৃথিবীর যে কোনো প্রান্ত থেকেই ভার্চুয়ালি অনলাইনের মাধ্যমে ডাক্তারের সাথে শিডিউল করে ডাক্তার দেখাতে পারবেন আপনি যদি আমেরিকান অথেন্টিক ন্যাচারাল মেডিসিনগুলো কিনতে চান আপনি টিকটক অথবা অন্যান্য সোশ্যাল মিডিয়া থেকে কিনতে পারবেন এবং আমাদের টিভিগুলো থেকে কিনতে পারবেন

ইস্যু অনেক ডাক্তার বলছে যে গ্যাসের প্রবলেম এটা ওটা কিন্তু আপনি তো গত আট নয় মাস ধরে আমাকে ট্রিপ মেডিসিন দিচ্ছেন ইয়ে করে দেওয়ার পরে আলহামদুলিল্লাহ অনেকটা রিকভার হয়েছে সমস্যাটা আমার অনেক দিন ধরেই অনেক কয়েক বছর হয়ে গেছে টু থাউজেন্ড সিক্স থেকেই ছিল বাট এতটা ওয়ার্স ছিল না গত চার পাঁচ বছর ধরে যেরকম ওয়ার্স হচ্ছে খাবার একদমই হজম হচ্ছে না সারাক্ষণ বুকের মধ্যে চাপ লেগে থাকত বমি হতো বাট আলহামদুলিল্লাহ তো মেডিসিন গুলো আপনার খাওয়ার পরে আলহামদুলিল্লাহ ব্যাটার আমি মূলত চল্লিশ বছর আমি ই টেবল বাউল সিনড্রোম ডায়রিয়ার সিমটম আমি সাফার করছি গত এক বছর দুই মাস যাবত আমাকে একটা মেডিসিন খেতে হয় না আমি মনে হয় যেন আমি একটা নতুন জীবন আমার

আপনার এই সাপ্লিমেন্টগুলো খেয়েছি আমি লাইন লাইন ধরে খেয়ে যাচ্ছি জানি মানে ভালোই তো হয়ে গেছে আমার এখন তো কি বলবো তারপরে আমি চালা যাব বা যাচ্ছি